নমস্কার, আজকে সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা দিয়ে 2026 সালে প্রথম মাসটা নিয়ে আলোচনা করব, অর্থাৎ জানুয়ারি মাস। আপনাদের আশা করি খুব ভালোই যাবে, ঈশ্বরের কাছে, আল্লাহর কাছে, জেসাসের কাছে এবং যে যে ধর্মাবলম্বী, কারণ আমার এই সোশ্যাল মিডিয়া প্রোগ্রাম চলছে, প্রত্যেকের কাছে আমার এই প্রোগ্রাম পৌঁছে যাচ্ছে। অনেকে বলছে দাদা আপনি বাংলায় করছেন, আমরা বুঝতে পারছি না। আমি বলছি আপনারা ইউটিউবে দেখবেন প্রোগ্রামের উপরে একটা অপশান দেওয়া রয়েছে সেটিংসে, ওখানটা গিয়ে আপনি যে ভার্সানটা সেট করেন আপনি আপনার ভাষা মতো আপনি শুনতে পারবেন। আপনি আপনার ভাষা চেঞ্জ করে আপনি আমার প্রোগ্রামটা শুনতে পারবেন। আজকে এই জানুয়ারি মাসটা, এই বছরটা হচ্ছে 2026 সালটা হচ্ছে রবির বছর, অর্থাৎ এই রবির বছরের প্রথম মাসটা জানুয়ারি মাসটা আপনার জন্য কি অপেক্ষা করে আছে। একাধিক গ্রহ তার সিচুয়েশন চেঞ্জ করবে। এই মুহূর্তে তারা বসে রয়েছে ধনুরাশিতে। মেজর গ্রহগুলো কিরকম? সূর্য বসে রয়েছে ধনুরাশিতে 14 তারিখে মকর রাশিতে ট্রানজিট করবে এবং বুধ 17 তারিখে মকর রাশিতে ট্রানজিট করবে, শুক্র 12 তারিখে মকর রাশিতে ট্রানজিট করবে এবং মঙ্গলও মকর রাশিতে ট্রানজিট করবে এই 15 তারিখে। অর্থাৎ মানে 14, 12, 15, 17 এই তারিখগুলোর মধ্যেই সমস্তগুলো আবার একসাথেই কিন্তু আবার মকর রাশিতে ট্রানজিট করবে। এবং শনি বসে রয়েছে আপনার মীন রাশিতে মার্গী হয়ে এবং বৃহস্পতি বসে রয়েছে বক্রী হয়ে অতিচারী সিচুয়েশনে আপনার মিথুন রাশিতে এবং রাহু বসে আছে কুম্ভ রাশিতে, কেতু বসে আছে সিংহ রাশিতে। এই হলো মোটামুটি মেজর সিচুয়েশন। এরপরে চন্দ্র ট্রানজিট করছে, ইউরেনাস, নেপচুন, প্লুটো তো আছেই সেই সিচুয়েশনের বেশি। সেটা আপনার বললাম কেন, আপনারা অনেকেই এটা ব্যাপারে অনেকটা অতটা জ্ঞাতব্য নয়। এর সাথে বলে রাখি আপনাদের, আমি সমস্ত নক্ষত্র নিয়ে প্রোগ্রাম দিয়েছি 2026 সালটা কেমন যায়, বার্ষিক রাশি বলতে দিয়েছি এবং নক্ষত্র ফলও দিয়েছি আপনাদের। অবশ্যই সেটা আপনারা আমার এই Dig Darsan চ্যানেল সার্চ করলে কিন্তু পেয়ে যাবেন। অনেকেই আমি বলছেন দাদা এই নক্ষত্র ওই নক্ষত্র, আমি প্রত্যেক নক্ষত্র আমি একদম পুঙ্খানুপুঙ্খ আলোচনা করেছি। আজকে আপনাদের কাছে বলবো যে আপনার এই মাসটা কেমন যাবে ধনুরাশি। ধনুরাশির জন্য প্রথমেই বলি আপনার শরীর স্বাস্থ্যের জায়গাটা। আপনার প্রথমে বলবো শরীরটা নিয়ে সচেতন থাকতে হবে আপনাকে। কোলেস্টেরলটা বাড়তে পারে, পেটের প্রবলেম হতে পারে এবং আপনার বাইরের খাবার থেকে কোনো ইনফেকশন হতে পারে। কখন হবে এটা? এটা হবে আপনার মানে সারাটা মাসেই প্রবলেম, বিশেষ করে হবে 16 তারিখ থেকে, যখন মঙ্গল আপনার রাশি ছেড়ে সেকেন্ড হাউসে গমন করবে। 15 তারিখ পর্যন্ত, 1 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত শরীর স্বাস্থ্য আপনার নর্মালি থাকবে, আপনি কোথাও ঘুরতে ঘুরতে যেতে পারেন, তার জন্য হয়তো মনটা একটু অস্থির হয়ে থাকবে।
দোদুল্যমানতা, চিড়চিড়ে মেজাজ হতে পারে, এর জন্য আপনার একটু অস্থিরতা মনটার মধ্যে করতে পারে। কিন্তু 15 তারিখ পর্যন্ত আপনার আনন্দ উৎসব মেতে থাকবেন, বর্ষপূর্তি উৎসবে আপনার থাকবেন, খরচ হয়তো একটু বেশি হবে, পার্টি ফাংশন করবেন, খাওয়া দাওয়া বেশি হতে পেটে একটু প্রবলেম হতে পারে এবং আপনার যে ড্রিঙ্কস হ্যাবিট থাকে অবশ্যই সেটা কন্ট্রোলের মধ্যে রেখেই করবেন। 16 তারিখে যখন আপনার সূর্যদেব মকর রাশিতে প্রবেশ করবে তখন কিন্তু আপনার শরীরটা নিয়ে অবশ্য অনেক বেশি যত্নশীল হতে, প্রেশারটা বেড়ে যেতে পারে, কোলেস্ট্রল বাড়তে পারে, কারোর সাথে বা অশান্তি জড়িয়ে পড়তে পারেন, চিড়চিড়ে মেজাজ হতে পারে, সব কাজে একটা বাধা বা লস হতে পারে। আর্থিক জায়গাটা বলি, 15 তারিখ পর্যন্ত আপনার কিন্তু অর্থ আসবে, বাট আপনার কিন্তু খরচের পরিমাণটাও কিন্তু বাড়বে। কিরকম ফ্যামিলির পেছনে বলুন, সন্তানের জন্য বলুন, বা আপনার যে রিনোভেশনের কাজগুলো বা রিপেয়ারের কাজ বা কিছু কেনাকাটি, এই পারপাসে খরচ হবে। 7 তারিখের পর থেকে কিন্তু আপনার আর্থিক জায়গাটা অনেকটা বেটার দেখা যাচ্ছে, আটকে থাকা অর্থ আসবে এবং আর্থিক ফ্লোটা ডেভেলপ, অর্থাৎ 7 তারিখের পর থেকে আর্থিক জায়গাটা অনেকটা ডেভেলপ, অর্থাৎ 1 তারিখ থেকে 7 তারিখ আপনাকে একটু নিজেকে কশাসলি মেনটেন করতে হবে খরচের ব্যাপারে। ফ্যামিলি লাইফটা বলি, আপনার ফ্যামিলি লাইফটা কিন্তু বয়স্ক লোকেরা, ফ্যামিলিতে যে বয়স্ক লোকেরা আছেন, আপনার বাবা মা বলুন বা আদার্স যারা আছে, ঠাকুমা ঠাকুরদাদা বা দাদু দিদা এরকম যারা আছেন, তাদের হেলথ নিয়ে সচেতন থাকতে, তাদের ব্যথা বেদনা, পড়ে যাওয়া, চোট লাগা এই ধরনের, এবং যে ইয়ং যারা আছে তাদের কিন্তু এই সময় কোনো গুড নিউজ পেতে পারেন এবং আপনারা একসাথে কোথাও ঘুরতে প্ল্যান করতে বা ঘুরতে যাবেন, শান্তি থাকবে। কোনো কারণে আপনার তো মতভেদ হতে পারে, আপনার ফ্যামিলি লোকের সাথে কোনো কারণে মতভেদ হতে পারে, সিচুয়েশনটা মাঝে মাঝে আপ ডাউন হতে পারে। যদি আপনি বিবাহিত হন, আপনি সন্তান থেকে থাকে, সন্তানের কিন্তু এই সময় ভালোই দেখা যাচ্ছে। সন্তান যদি বয়স এজেড হয়, অর্থাৎ চাকরি করার মতো ব্যবস্থা থাকে, তার সরকারি কাজে তার সরকারি কোনো চাকরি পেতে সরকারি রিলেটেড কোনো গুড নিউজ পেতে পারে। আপনি একসাথে ঘুরতে যেতে পারেন, সন্তানকে ঘুরতে যেতে তার মনের ইচ্ছা পূরণ হবে, এর সাথে তার গুড নিউজ পাবেন। যদি আপনি চাকরি করে থাকেন, 12 তারিখ পর্যন্ত কাজের জায়গাটা খুব যে আপনার প্রেফারে থাকবে তা নয়, খুব একটা ডিস্টার্ব হবে না, কিন্তু আপনার স্যাটিসফ্যাকশনের অভাব থাকবে। বসের সাথে আপনার হয়তো কোনো পার্টিতে যাবেন, ঘুরতে যাবেন, কিন্তু আপনার কাজের জায়গাটা কিন্তু একটু ডিস্টার্ব হবে, অর্থাৎ আপনার মন মতো ডিল হবে না, মন মতো আপনার ডেভেলপ আসবে না, এগুলো হবে। চেষ্টা করবেন ঠিকই, কিন্তু চেষ্টার সফলতাটা কম আসবে। 13 তারিখের পর থেকে বুধের সিচুয়েশন চেঞ্জ হওয়ার পরে আপনার কিন্তু আস্তে ডেভেলপ হবে এবং আপনার কাজে জায়গাটা কিন্তু ইমপ্রুভ হবে, নতুন কোনো যোগাযোগ আসতে পারে। ব্যবসা জায়গাটা বলি, আপনার 17 তারিখ পর্যন্ত আপনার কিন্তু কাজের জায়গাটায় মানে মানে ব্যবসা জায়গাটা কর্মচারী দ্বারা কোনো ফ্যাক্টর হতে পারে। আপনার এই সময় কিন্তু কাজে জায়গাটা ডিস্টার্ব হবে, আপনার অর্ডারটা ক্যান্সেল হতে পারে, বা আপনার কর্মচারী আপনার কাছে অনেক বেশি ডিমান্ড করতে পারে, আপনার সাথে সেলটা কমে যেতে পারে, বা আপনার সাথে মতভেদ হতে পারে। এই জন্য কিন্তু আপনার একটু ডিস্টার্ব হতে 17 তারিখ পর্যন্ত। 18 তারিখের পরে যখন বুধ তার মকর রাশিতে প্রবেশ করবে, তখন কিন্তু আপনার ব্যবসায় আস্তে আস্তে আপনার ডেভেলপ আসবে, আপনার মানসিক শান্তি ফিরবে, আটকে থাকা অর্থ পাবেন এবং সেলও বাড়বে, আপনার বড় কোনো অর্ডার, বড় কোনো ডিল, বড় কোনো যোগাযোগ আসবে। দাম্পত্য লাইফটা নিয়ে বলি, আপনার কিন্তু এই সময় পার্টনারের সাথে মানে আপনি কোথাও ঘুরতে যাবেন, কিন্তু মাঝে মাঝে আন্ডারস্ট্যান্ডিংটা একটু ডিস্টার্ব হলো, ওভারঅল কিন্তু আন্ডারস্ট্যান্ডিং ভালোই থাকবে। কোনো পার্টি ফাংশন, তীর্থস্থানে যাবেন, পার্টনার পদলাভ হবে, পার্টনার এসে নতুন চাকরি নতুন জব পেতে পারে এবং পার্টনার কেরিয়ারটা কিন্তু যথেষ্ট ভালো থাকবে। আপনাদের মধ্যে মাঝে মাঝে মিসআন্ডারস্ট্যান্ডিং ওভারঅল কিন্তু ওভারঅল আপনার রিলেশনটা ভালোই থাকবে আপনি, এবং পার্টনার হেলথও আগের চেয়ে একটা বেটার ফিল করবে। এটা ওভারঅল আপনাদের একটা প্রেজেন্টেশন দিলাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে এবং অবশ্যই মিলবে, কেন বছরের প্রথম মাস, অবশ্যই রবির মাস, রবির বছর, এবং জানুয়ারি মাসে আপনার আনন্দ ফুর্তি অনেকেই কাটাবেন। কিন্তু একটা কথাই বলবো, সবকিছু যাই করবেন নিজেকে কন্ট্রোলের মধ্যে রাখবেন, নিজেকে অবশ্যই কাজকর্মে বলুন, প্রফেশনাল বলুন, বা যারা স্টুডেন্ট আছে তাদের প্রত্যেকের জন্য বলুন, নিজেকে কন্ট্রোলে রেখে থাকবেন, অবশ্যই সেই আপনি ম্যানেজ করতে পারবেন। ভালো থাকবেন। যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিং ফোন করে নেবেন 8910733325 9433960106। যাদের ডেট অফ বার্থ নেই, দেশে বা বিদেশে যে কোনো প্রান্ত থেকে আপনি আমার সাথে যোগাযোগ করতেই পারেন। এবং আমার আদার্স যেসব প্রোগ্রামগুলো আছে সেগুলো শোনার জন্য প্রত্যেকটা হচ্ছে শিক্ষামূলক প্রোগ্রাম, প্রত্যেকটা আপনার জানতে পারেন, শিখতে পারবেন। তার জন্য কিন্তু অবশ্যই আমার Dig Darsan চ্যানেলটা আপনাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে রাখতে হবে। ভালো থাকবেন, নমস্কার।